এই ম্যাজিক বইটার সাথে অনেকেই পরিচিত, অনলাইনে হরহামেশা এরকম বইয়ের অ্যাড দেখা যায়। আমাদের স্টেশনারি পার্কেও এই ম্যাজিক বইগুলো অ্যাভেলেবল আছে। এই বইটার বৈশিষ্ট্য হচ্ছে, এই বইটার সাথে এক ধরনের বিশেষ পেন দেয়া থাকবে। এই পেন দিয়ে এই বইয়ের মধ্যে যদি আপনার কোনো কিছু লেখা হয়, বাচ্চারা প্র্যাকটিস করে, সেটা কিছুক্ষণ পরে অটোমেটিক মুছে যাবে। এবং এই বইটার মধ্যে আপনার অক্ষরগুলো অ্যাম্বোস আকারে আছে, খাঁজ কাটা। এর মধ্যে লেখা প্র্যাকটিস করা, লেখা অনেক সহজ হয়। এটা একই সাথে পড়া এবং লেখা দুইটা কাজই করবে। এবং এই পেন সেটগুলো স্টেশনারি পার্কে অ্যাভেলেবেল পাওয়া যাবে। এই বইটার দাম অনলাইনে অনেক টাকা হলেও স্টেশনারি পার্কে মাত্র একশো পঁচাশি টাকায় পেয়ে যাবেন।